अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার কাছে কোনো বিষধর সাপ আছে?
হ্যাঁ ম্যাডাম আছে, এই দেখুন। এটা এত বিষাক্ত সাপ যে কেউ যদি এটাকে ছোঁয় সেখানেই মরে যাবে।
না না, ছেড়ে দাও, এখন নয়, কাজ হওয়ার পরে। তোমার এই বিষাক্ত সাপ যখন একে ছোবল মারবে, তখন এই নোটের বান্ডিলটা তোমার হবে। মা, আমি ভাবছিলাম যে আমি মন্দিরে যাব, এখানে বাবার চিকিৎসা হবে আর আমি ওখানে বাবার জন্য প্রার্থনা করব।
আহা, আমার প্রিয় বৌমা, কত ভালো ভাবনা তোমার। ইস, যদি ওই মহিলারা জানতে পারতেন খুব ভালো হতো।
কালকের কথা বাদ দিন, আজকের খেলা তো আজকেই হবে মা, যেটা সবাই দেখতে পাবে।
মা, সাতটা বাজতে চললো, ওই বৈদ্য এসে পড়বেন। চলো গিয়ে রুচিতার ওই বৈদ্য থেরাপি দেখে নি।
চলো।
কোথায় যাচ্ছ ঋতু?
মা, ওই রুচিতা গরম জল চেয়েছিল থেরাপির জন্য, সেটাই নিয়ে যাচ্ছি।
ও চলো।
কি হলো পুনম, দাঁড়ালে কেন?
কি জানি মা, মনে হলো যেন কেউ আছে।
কেউ তো নেই, চলো চলো।
বাবা কোথায় গেলেন?
সাতটা বাজতে যায়, এখানে তো কেউ নেই, না নরেশ আছে, না রুচিতা আছে, না ওই বৈদ্য। থেরাপি এখানেই হওয়ার কথা।
হ্যাঁ মা, রুচিতা তো এখানকারই কথা বলেছে। দরজাটাকে বন্ধ করলো। দরজা খোলো, বাইরে কে?
খোলো দরজা।
হ্যাঁ হ্যাঁ বৈদ্যমশাই, আমি থেরাপি সবকিছু রেডি করে নিয়েছি। হ্যাঁ এই তো আমি বাবাকে ঘরে নিয়ে যাচ্ছি।
রুচিতা, রুচিতা, দরজাটা কি বন্ধ করলো?
এ হে ভগবান, এরম কে করতে পারে?
রুচিতা, রুচিতা, রুচিতা,
বাবলা গাছের পাতা? হে ভগবান, ওটা তো আমি আনতে ভুলেই গেছি।
শুনতেই পাচ্ছে না।
এখানে কাছেই একটা গাছ আছে, আমি আমি ওখান থেকেই নিয়ে আসছি। ঠিক আছে। আর আর কি বলেছিলেন আপনি?
রুচিতা, রুচিতা, আরে দরজাটা খোলো রুচিতা। অন্ধকার হয়ে গেল কেন?
অন্ধকার হয়ে গেল কেন? এ বাবা, বাবার থেরাপিও স্টার্ট হবে এক্ষুনি।
আরে রুচিতা, রুচিতা,
বাবা, আমি প্রদীপটা রেখে যাচ্ছি বাইরে লাইটটা দেখার জন্য। আমি দু মিনিটে আসছি।
রুচিতা, শুনতেই তো পাচ্ছে না ও। মা, আমার মনে হচ্ছে এই সব কিছু রুচিতার কাজ। আমাদের এইভাবে ঘরের মধ্যে বন্দি করে ওখানে প্রতীকের বাবাকে একলা রেখে কোথায় চলে গেছে মা?
মা, কারেন্ট চলে গেছে তাই গেছে হয়তো, এক্ষুনি চলে আসবে। আপনি শুধু শুধু ওর উপর সন্দেহ করবেন না।
কেন সন্দেহ করব না ওকে ঋতু? কোনো হাওয়া দিচ্ছে না, দরজাটা কি করে বন্ধ হলো? এটা তো হতেই পারে না। ওই এই সব কিছু করেছে।
বাড়িতে এরকম বিষাক্ত সাপ ঘুরছে, বাইরে থাকাই ভালো হবে। এবার তো রুচিতার অন্তিম সংস্কারের সময়ই ভেতরে যাব আমি। এতক্ষণ নিশ্চয়ই সাপুড়ে বিন বাজানো শুরু করে দিয়েছে।
এই সাপুড়ের বিন কোথায় বাজছে?
আমি দেখছি এই বাঁশির আওয়াজ কোত্থেকে আসছে? কপাল ভালো, আলো জ্বলে গেছে। দেখি রুচিতা কোথায়। রুচি,
রুচিতা,
প্রতীকের বাবা, প্রতীকের বাবা, প্রতীকের বাবা, হে ভগবান, এই প্রতীকের বাবা,
নরেশ, নরেশ, আরে বাবা, রুচিতাকে ফোন করো, ফোন করো।
ভগবান, কি হবে এখন, কি হবে?
হে ভগবান, মা, রুচিতা তো ফোনই তুলছে না।
আরে প্রতীককে করো, নিহারকে করো, যাকে খুশি ফোন করে ডাকো।
হ্যাঁ
রুচিতা, রুচিতা,
হে ভগবান, এই এই সাপুড়ে কোত্থেকে এলো? কে এনেছে? কে সাপুড়ে?
কি হবে?
সাপুড়ে কোত্থেকে এলো? মা, মা, আমি তোমায় বলে দিচ্ছি, এই সব কিছু ওই রুচিতার কাজ। ও ও প্রতীকের বাবাকে মেরে ফেলতে চায়। কিছু করো মা, মা, ও আমাদের সাথে বিরাট বড় অন্যায় করেছে মা, সবকিছু ওরই কাজ, বিশ্বাস করো মা।
আমারই মতিভ্রম হয়েছিল যে আমি রুচিতাকে বিশ্বাস করেছিলাম। হে ভগবান, আমার নরেশকে রক্ষা করো ভগবান।
ঋতু ফোন।
মা, নিহার এক্ষুনি আসছে। ও ওই
নিহার,
বাবা, বাবা,
রুচিতা,
বাবার জীবন বিপদের মধ্যে আছে, আমার ওনাকে বাঁচাতে হবে।
না নিহারবাবু, আমি আপনাকে যেতে দিতে পারি না।
কি
হে ভগবান,
এটা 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 কি করছো তুমি রুচিতা? এটা এটা কি করছো রুচিতা? রুচিতা খোলো এটা। রুচিতা কি করছো তুমি? আমার হাতের বাঁধনটা খোলো, বাবার জীবন বিপদের মধ্যে আছে। বাবা,
রুচিতা,
রুচিতা, এভাবে দাঁড়িয়ে না থেকে বাঁধনটা খোলো।
রুচিতা, ছাড়ো নিহারকে। যদি আমার স্বামীর কিছু হয় আমি তোমাকে আস্ত রাখবো না। ছাড়ো আমার ছেলেকে।
রুচিতা, বাঁধনটা খোলো, বাবার জীবন বিপদের মধ্যে আছে।
তুমি এত বড় বিশ্বাসঘাতকতা করলে, ধোকা দিলে কেন রুচিতা, কেন? আমরা তোমার কি ক্ষতি করেছিলাম? হ্যাঁ বলো।
রুচিতা, বাঁধনটা খোলো। বাবা!